বাগানে নির্বাচনের দামামা বেজে গিয়েছে বাকি হাতে গোনো মাত্র কয়েকটা দিন রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রচার চালাচ্ছেন সঞ্জয় বোস দেবাশিস দত্তরা মঙ্গলবার কলকাতা পৌরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডে নির্বাচনী বৈঠক সারলেন সঞ্জয় বোস একেবারে ঘরোয়া আড্ডায় এই বৈঠক উপস্থিত ছিলেন স্থানীয় পুরমাতা ইলোরা সাহা নেনাল সাহা সহ বাগান সমর্থকেরা এদিন ইলোরা সাহা জানান মোহন বাগানের যোগ্য মানুষ সৃঞ্জয় তার এবং তার পরিবারের বিশেষ করে মোহন বাগান কম ফুলতে পারে না নির্বাচন হোক নির্বাচনের মতো কিন্তু উত্তর কলকাতার এই অঞ্চলের ভোট শ্রীঞ্জয় বসু পাবেন বলে জানিয়েছেন ইলোরা সাহা সদস্য এবং

একবার বললেন যে যদি করতে হয় তাহলে নির্বাচন না হওয়ার কি সম্ভাবনা দেখতে পাচ্ছেন দেখুন যতক্ষণ না নির্বাচনী ডেট আসছে ততক্ষণ তো যদি বললু কোন ডেটা अनाउंस হচ্ছে সো যে দিন ডেটা अनाउंस হবে তো ইলেকশন এমনি স্টেপ হচ্ছে এই স্টেপ वाइज আমার ইচ্ছে আছে এবং আমি এত অসীম রায়ের সাথে কথা বলেছি তিনি আমাদের হচ্ছে যে আমাদের এই প্রপারলি এই রুলস আর রেগুলেশনস পড়া দরকার ক্লাব যেটা এমনিতেও এখন আছে কিন্তু কিছুটা জিনিস মেনশন করে ঠিকঠাক করে করা কারণ এটা অনেক এটা অ্যাকচুয়ালি তো রুলস অ্যান্ড রেগুলেশন ছিল আগের দিনে যখন ইলেকশন হতো না তারপর ইলেকশন হওয়া শুরু করে তখন এটা কোয়েচেwidetilde এন্ড অফ ফুল স্কেল একটা প্রপার রুলে সবকিছু এক্সপ্লেইন করে আমার মনে হয় আগামী দিনে সেটা করা উচিত। শ্রমিক গোষ্ঠী সম্পতি বলেন সাম্যের সমঝোতা এই মুহূর্তে আমরা সবার মধ্যে সবার মধ্যেই সমঝোতা আছে। ইলেকশনローチ ইলেকশনローチ তারপরের দিন আবার আমরা একসাথে বসেই খেলা দেখব। যে এটাকে সমঝোতা বলে আমার মনে হয় না মন মানে কোনো যায় তিনি আরো বলেন যে দেবাসীত আপনার দূরত্বের মধ্যে পৃথিবীতে সবার সাথে সবার দূরত্ব যখন হয় না দেখবে তার মধ্যে অনেকে অনেকে থাকে হ্যাঁ হয়তো আছে কিন্তু আমিও জানি আর দেবাশিসাও জানে যে আমাদের মধ্যে কেন দূরত্ব হয়েছে সো এই নিয়ে আমি আমার ছোট ভাইকে আমি অনুরোধ করবো ছোটই থাকতে বেশি বড় না হয়ে যেতে ফিরো রিপোর্ট চ্যানেল